জয় কেশব, জয় মাধব, জয় রাধে গোবিন্দ। ভগবান শ্রীকৃষ্ণ একটি কথা বলেছিলেন তার সখা সুদামাকে, আর সেই একটি কথাতেই তিনি পুরো সংসারকে বুঝিয়ে দিয়েছেন যে তাকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসলে এবং ধর্মের পথে চললে সেই ভক্তকে কেন একজন পাপী মানুষের থেকেও বেশি কষ্ট ভোগ করতে হয়। আর সেই অমূল্য কথাটি হচ্ছে, যে করে আমার আশা আমি করি তার সর্বনাশ, তারপরও যে ছাড়ে না আমার পাশ, আমি হই তার দাসের দাস। অর্থাৎ আমাকে যে পাবার আশা করে তার আমি পরীক্ষা নেই, তাকে কঠিন পরিস্থিতির মধ্যে ফেলি যেন সে আমাকে অবিশ্বাস করে, আমাকে ভুলে যেতে চায়, আমার পিছু ছেড়ে দেয়। কিন্তু তারপরও যদি সেই ভক্ত আমাকে পাবার আশা ত্যাগ না করে, আমাকে ভালোবাসতে থাকে, তবে এক সময় আমি তাকে আপন করে নেই, আমি স্বয়ং তাকে সব কিছু থেকে উদ্ধার করে থাকি। সকল ব্যথা যন্ত্রণা, দারিদ্রতা, সকল রোগ শোক শত্রুতা আমি স্বয়ং নিবারণ করি। সকল পাওয়া না পাওয়া, চাহিদা, ইচ্ছা, আশা আমি নিজে পূরণ করি। কারণ আমি তো কেবল আর কেবল আমার ভক্তের প্রেমের কাঙাল। তাই তো আমার কোনো ভক্ত যদি আমার দিকে এক পা বাড়ায়, তো আমি আমার ভক্তের দিকে দশ পা বাড়িয়ে তাকে কাছে ডাকি। তাই তো আমার কাছে আমার ভক্তের থেকে বড় এই সৃষ্টিতে আর কোনো কিছু নেই। এমনকি আমার নামও আমার সত্য ভক্তের কাছে ছোট। তাই তো আমি বলেছি, থামা হতে আমার নাম বড়, আর আমার নাম হতে আমার ভক্ত বড়। ভক্তের চেয়ে আপন আমার আর কেউ নেই এই সৃষ্টিতে। এই দেব, দানব, পশু, পাখি, এই প্রাণীগুলি এই মহাবিশ্বে, আমার এই সকল সৃষ্টিতে আমি শুধু কারো হই তা শুধু আমার ভক্তের। তাই তো আমি বলেছি, আমার যে ভক্ত আমাকে যতটুকু আরাধনা করবে, আমাকে যে জ্ঞানে যে রূপে যতটুকু প্রার্থনা করবে, আমি তার কাছে সেই রূপে ঠিক ততটুকুই কৃপা করব। একবার ভক্তশ্রেষ্ঠ ভগবান নারদমুনি প্রতিদিনের মতো বৈকুণ্ঠে ধামে ভগবান শ্রীকৃষ্ণের চরণ বন্দনা করতে ও কিছু জিজ্ঞাসা নিয়ে সাক্ষাৎ করতে আসলেন। চরণ বন্দনা শেষ ভগবান নারদমুনি একটি প্রশ্ন রাখলেন, হে শ্রী হরিনারায়ণ, একটি সংশয় ছিল মনে, অনুমতি পেলে শ্রীচরণে একটি জিজ্ঞাসা রাখতে চাই। ভগবান বললেন, নির্দ্বিধায় প্রশ্ন করেন, কি আছে তোমার মনের সংশয়? নারদ বললেন, হে মাধব, এ আপনার কেমন লীলা? এই সংসারে যারা অপরাধী, যারা পাপী, তারাই আপনার আশীর্বাদের ধন্য, তাদের এই কোন কিছুর অভাব নেই সংসারে। অথচ যারা আপনার ভক্ত, যারা সাধু, যারা আপনার নামে পাগল, তারাই কষ্ট পায়, তাদেরকে কেন আপনি দুর্দশায়, দীনতায়, রোগে শোকে রাখেন? কেন আপনার ভক্তের প্রতি এই উদাসীনতা, এই অবহেলা? আমার মনের সংশয় দূর করুন মাধব, আমি জানতে চাই এর কারণ বলুন আমাকে। তখন ভগবান শ্রীকৃষ্ণ নারদ মুনিকে বললেন, চলুন আমার সাথে মুনিবর পৃথিবী লোকে, সেখানেই আপনার প্রশ্নের যথাযথ উত্তর আপনি পেয়ে যাবেন। এই বলে তারা দুজন পৃথিবীতে অবতীর্ণ হলেন গরিব ভিক্ষুকের ছদ্মবেশ ধারণ করে। প্রথমে ভগবান নারদ মুনিকে নিয়ে গেলেন জমিদার সুবীর সাহার বাড়িতে। সুবীর সাহার পেয়াদার কাছ থেকে অনেক মিনতি করে তারপর জমিদারের বাড়িতে প্রবেশের অনুমতি পেলেন ভগবান শ্রীকৃষ্ণ ও নারদ মুনি। জমিদারের কাছে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমরা গরিব ব্রাহ্মণ, গত দুদিন ধরে কোনো অন্ন সেবা পাইনি, প্রচণ্ড অনাহারে প্রাণনাশের দশা, আমাদেরকে কিছু অন্ন সেবা দিন রাজন। তখন জমিদার ক্ষিপ্ত হয়ে দাঁড়িকে দ্বার দরবার দেখে প্রচণ্ড তিরস্কার ও গালা মন্দ করতে লাগলেন যে কেন এই ভিক্ষুকদের প্রাসাদে ঢুকতে দেওয়া হলো। জমিদার ভিক্ষুক রূপে শ্রীকৃষ্ণ ও নারদকেও অনেক বঞ্চনা গালমন্দ শোনালেন তার প্রাসাদে প্রবেশের জন্য এবং দূর দূর করে তাড়িয়ে দিলেন তাদের প্রাসাদ থেকে। সেই অনাহারী অবস্থায় যখন ভগবান শ্রীকৃষ্ণ প্রাসাদের বাইরে এসে সেই জমিদারকে আশীর্বাদ জানালেন যে তার যত জমিদারিত্ব আছে তা যেন দ্বিগুণ হয়ে যায়। নারদ মুনি চুপ করে অবাক দৃষ্টিতে ভগবানের লীলা উপভোগ করে যাচ্ছেন। তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই একই ছদ্মবেশে নারদ মুনিকে নিয়ে গেলেন এক গরিব বৃদ্ধার বাড়িতে। বৃদ্ধার নাম ছিল হরিদাসী। তার তিন কুলে কেউ ছিল না, শুধু এক গাভী ছাড়া। গাভীর দুধ বিক্রি করেই চলত তার জীবন, আর বাকি সারাদিন তিনি করতেন ভগবান শ্রীকৃষ্ণের নাম গুণগান। ছোট্টবেলা থেকেই ভগবানের নাম জপ, কীর্তন, শ্রবণ এগুলোর প্রতি ছিল তার বিশেষ আকর্ষণ। তাই তার পিতামাতা তার নাম রেখেছিলেন হরিদাসী। ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনি তার দুয়ারে এসে অন্ন ভিক্ষা চাইলেন। তখন হরিদাসীর ছদ্মবেশে শ্রীকৃষ্ণকে বললেন, বাবা, আমার এই গরিব কুটিরে তো তোমাকে অন্ন সেবা দেওয়ার মতো তেমন কিছুই নেই। তোমরা যদি একটু অপেক্ষা করো তবে আমি তোমাদের আমার গরুর দুধ দিয়ে সামান্য কিছু চাল আছে সেটা দিয়ে চরু রান্না করে সেবা দিতাম। বিদ্যার ঘরে শুধুমাত্র তার এক বেলা খাবার মতো সামান্য কিছু চাল ছিল, আর গরুর দুধ দুয়ে মানুষের বাড়ির থেকে চাল আনবে বলে অপেক্ষায় ছিল। হরিদাসী গরুর সম্পূর্ণ দুধ দিয়ে তাড়াতাড়ি করে সামান্য চরু রান্না করলেন।
ছদ্মবেশী ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ মুনির জন্য রান্না করা সেই চরু ভগবান শ্রীকৃষ্ণ আর নারদ মুনি খুব আনন্দ করেই, কিন্তু ভগবান হরিদাসীকে বললেন, মা, আমার তো ক্ষুধা নিবারণ হলো না গো, খুব কষ্ট পাচ্ছি ক্ষুধায় জ্বালায়।
খেলেন।
তখন হরিদাসী বলল, বাবা, আমার ঘরে তো দেবার জন্য আর কিছু নেই, সামান্য কিছু বাসি পান্তা ভাত পড়ে আছে হাঁড়িতে। কাঁদতে কাঁদতে বললেন হরিদাসী, আমি আমি ওগুলো নিয়ে আসছি বাবা, যদি তুমি খেতে পারো, কিন্তু অতিথি যে নারায়ণ, আমি কিভাবে বাসি ভাত দেব তোমার? তখন কৃষ্ণ বললেন, তুমি দাও মা, আমি আমার পেটের ক্ষুধার জ্বালায় ভীষণ কষ্ট পাচ্ছি। তখন হরিদাসী সেই পান্তা ভাত শ্রীকৃষ্ণকে দিলেন। ভগবান সেই পান্তা ভাত খুব তৃপ্তির সাথে সেবা করলেন। সেই দৃশ্য দেখে ভক্তশ্রেষ্ঠ ভগবান নারদমুনি চোখের জল আর ধরে রাখতে পারলেন, কারণ এই বিশ্ব সংসারে অধিপতি তার সামনে ভক্তের কাছ থেকে চেয়ে কিনা পান্তাভাত সেবা করছে। এই দৃশ্য দেখে, ভক্তের প্রতি এই প্রেম দেখে ভগবান নারদমুনি যে আর চোখের জল ধরে রাখতে পারছেন না।
অন্ন।
সেবা শেষ হবার পর ভগবান শ্রীকৃষ্ণ নারদমুনিকে নিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবার জন্য বেরিয়ে আসলেন। আসার পর বাইরে দাঁড়িয়ে ভগবান শ্রী হরি বললেন, আমি এই বুড়িমাকে অভিশাপ দিচ্ছি যেন আজ রাতেই তার এই গরু মারা যায়। এই কথা শুনে ভগবান নারদমুনি বললেন, এ কি লীলা আপনার প্রভু! যে জমিদার আপনাকে তার দরবার থেকে ক্ষুধার্ত বের করে দিল, তাকে আপনি আশীর্বাদ দিলেন যেন তার জমিদারি দ্বিগুণ হয়, আর এই অসহায় বৃদ্ধাকে তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন গরুটাকেও মরে যাওয়ার অভিশাপ দিলেন। এ কেমন বিচার আপনার মাধব? তখন শ্রীকৃষ্ণ নারদকে বললেন, এই বুড়িমা আমার একনিষ্ঠ ভক্ত, খুবই অন্তর দিয়ে সে আমাকে ভালোবাসে, খুবই অন্তর দিয়ে সে ভালোবাসে আমাকে, কিন্তু সে শুধুমাত্র আমাকেই তার সহায়, তার একমাত্র অবলম্বন করে নিতে পারছেন না, আর তার কারণ হচ্ছে ওই গরু। এই গরুটা থাকার কারণে সে সম্পূর্ণরূপে আমাকে ভালোবাসতে পারছেন না, তাই এই গরুকেই মরে যাওয়ার অভিশাপ আমি দিলাম। নারদ বলল, তবে এই বৃদ্ধা না খেয়ে মারা যাবে। শ্রীকৃষ্ণ উত্তরে বললেন, আমি স্বয়ং আমার পুষ্পরথে বৈকুণ্ঠে নিয়ে যাব হরিদাসীকে। পক্ষান্তরে ওই জমিদার তার আভিজাত্যর অহংকারে ডুবে থাকবে। ওই প্রাচুর্যের অহংকারে জমিদার আমার নাম কখনো করবে না। তাই আরও প্রাচুর্যের আশীর্বাদ আমি জমিদারকে দিলাম, যেটা কার্যত আমার অভিশাপ স্বরূপ নরকের আগুনই হবে জমিদারের শেষ ঠিকানা। তাই আপনার ভুলেও কখনো আপনার জীবনে ঘটে চলা কোনো ঘটনাটি ভগবানের আশীর্বাদ আর কোনো ঘটনাটি ভগবানের অভিশাপ, তার বিচার তুচ্ছ মানুষ হয়ে আমাদের করতে না যাওয়াই উচিত। কারণ বিচার করতে গেলে তাকে হারিয়ে ফেলতে পারি, চিরতরে ঠিক ওই জমিদারের মতোই। তাই সুখে থাকি আর দুঃখেই থাকি, না ভুলি তার নাম নিতে। জয় রাধে গোবিন্দ। ভগবান শ্রীকৃষ্ণের সাথে জুড়ে থাকতে এবং ভগবানের মহিমা গুণগান শ্রবণ করতে আপনাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করে ভগবানের নাম প্রচারে অংশগ্রহণ করুন। ভালো থাকুন। হরে কৃষ্ণ।